হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি DramaChokh এর নতুন একটি এপিসোডে। আজ আমরা কথা বলবো বাংলা নাটকের সেই সুপারস্টার, যার অভিনয় আমাদের হাসায়, কাঁদায় এবং ভালোবাসতে শেখায়। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি মুশফিক আর ফারহানকে নিয়ে। ইউটিউবে যার নাটক মানেই মিলিয়ন মিলিয়ন ভিউর উৎসব। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ফারহানের সর্বোচ্চ ভিউ পাওয়া সেরা ৫টি নাটক সম্পর্কে, যা দেখলে আপনি তার ফ্যান হয়ে যেতে বাধ্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
ইংরেজি না জানা একটা মেয়ে মানুষ ছিলাম, তার কাছে আমার কোনো দামই ছিল না। সেই জন্য আসিনি বাবা যে যদি আমার ছেলেকে আবার আমার মতো আনস্মার্ট বানিয়ে ফেলি তাহলে তো সেটা অন্যায় হবে।
আমাদের তালিকায় ৫ নম্বরে রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া নাটক স্যাক্রিফাইস। পর্যন্ত নাটকটি ইউটিউবে অর্জন করেছে ২০ মিলিয়নেরও বেশি ভিউ। মোহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালনায় এই নাটকে ফারহানের সাথে অভিনয় করেছেন সারিকা সাবা।
আমি পারতাম, আইন আদালত সবকিছু একাকার করে দিতে পারতাম, কিন্তু আমি জানতাম তোর বাবা তোকে ভীষণ ভালোবাসে।
ভালোবাসার জন্য আত্মত্যাগের এক অসাধারণ গল্প এটি। ফারহানের অনবদ্য অভিনয় আর গল্পের গভীরতা দর্শকদের আবেগী করে তোলে। যারা সত্যিকারের ভালোবাসার গল্প দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি অন্যতম। ৪ নম্বরে থাকা নাটকটির নাম Newly Married. ২২ মিলিয়নেরও বেশি দর্শক দেখেছে এই নাটকটি। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় ফারহানের বিপরীতে এখানে অভিনয় করেছে এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল।
ওয়েট, গোল। গোল।
গোল তো হবে।
গোল।
আরে গোল তো দিবে।
গোল।
আরে কফি।
গোল।
নতুন বিবাহিত এক দম্পতির মিষ্টি ঝগড়া, বোঝাপড়া আর ভালোবাসার গল্প নিয়ে নির্মিত এই নাটকটি আপনাকে হাসাতে হাসাতে শেষ করবে। ফারহান আর কেয়া পায়েলের রসায়ন এই নাটকের অন্যতম আকর্ষণ। আমাদের তালিকার ৩ নম্বরে আছে কমেডি এবং রোমাঞ্চে ভরপুর নাটক দৌড়ের উপর বিয়ে।
কামলার অবশ্য জমিদারদের লাইফ স্টাইল সম্পর্কে ধারণা থাকবে না, এটাই স্বাভাবিক। দোস্ত চল কাজী অফিস সামনে।
তুমি বললে দৌড়ের উপর করতে রাজি বিয়া।
২৩ মিলিয়নেরও বেশি ভিউ নিয়ে ইউটিউবে ঝড় তোলা এই নাটকটিও পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয় এবং ফারহানের সাথে জুটি বেঁধেছেন কেয়া পায়েল।
না নাম তো এখন জানতাম তোমার, তো এই কারণে বলছি কাজের কাছে নামটা বলো, বাপের নাম বলো। আর আমি কি নামের প্রেমে পড়ছিলাম? আমি কি নামের আবেগে বাসছিলাম? আমি তোমার আবেগে বাসছি, তোমার আবেগে আমি এমন বাসা বাসছি।
নাটকটির গল্প আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত হাসির সাগরে ভাসাবে। ভিন্ন এক পরিস্থিতিতে একটি বিয়ের গল্প, যা দর্শকদের দেয় নির্মল বিনোদনের নিশ্চয়তা। ফারহানের কমিক টাইমিং এই নাটকে ছিল এক কথায় অসাধারণ।
একা কেন চলে এসেছো? আমাকে ফোন করে বলতে।
আমি তো আপনার ফোন দিতেই চাইছিলাম, পরে ভাবলাম যে সারাদিন ব্যবসা, আপনাকে নিয়ে এত সময় দেই।
তালিকার ২ নম্বরে থাকা নাটক হ্যালো ম্যারিড লাইফ এখন পর্যন্ত দেখা হয়েছে ২৫ মিলিয়নেরও বেশি বার। মাহমুদ মাহিনের পরিচালনায় এই নাটকে ফারহানের সাথে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। বিবাহিত জীবনের নানা খুনসুটি, বাস্তবতা আর ভালোবাসার গল্পে নির্মিত এই নাটকটি সব শ্রেণীর দর্শকের মন জয় করে নিয়েছে। ফারহান আর তানিয়া বৃষ্টির সাবলীল অভিনয় নাটকটিকে এক নতুন মাত্রা দিয়েছে।
পাল্টে গেছে মন পারিসা।
এবং অবশেষে আমাদের তালিকার শীর্ষে থাকা ইউটিউবে মুশফিক আর ফারহানের এ যাবৎকালের সর্বোচ্চ ভিউ পাওয়া নাটক হলো Crush. 33 মিলিয়নেরও বেশি ভিউ নিয়ে এটি ফারহানের কেরিয়ারের অন্যতম সফল একটি কাজ। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় এই নাটকে তার বিপরীতে ছিলেন সারিকা সাবা। এক তরফা ভালোবাসার মিষ্টি ও মজার এক গল্প Crush. কলেজ জীবনের ভালো লাগা, বন্ধুদের আড্ডা আর ভালোবাসার নানা মজার ঘটনা নিয়ে তৈরি এই নাটকটি তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয়তা পায়। ফারহানের Crush চরিত্রটি আজও দর্শকদের মনে গেঁথে আছে। দর্শক বন্ধুরা, এই ছিল মুশফিক আর ফারহানের সর্বোচ্চ ভিউ পাওয়া সেরা ৫টি নাটক। প্রতিটি নাটকে তিনি নিজেকে ভেঙে নতুন করে গড়েছেন মনে রাখার মতো কিছু কাজ। আপনার পছন্দের ফারহানের নাটক কোনটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ সব কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।